الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كرمنا بني آدم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
কিতা আইবো?
سيدنا
ওয়াজ ভিডিও করে, তাহলে ফোন পাইছি না, আরেক কোটি ফোন করাইছি।
مولانا محمد وعلى آل
শুনতে নি ওয়াজ? হ্যাঁ, ঠিক আছে।
محبوب ہے کیا صل على نام محمد۔ آنکھوں کی ضیا، دل کی زینت، نام محمد۔ اللهم صل على مولانا محمد وعلى آله۔ جب لو پہ توحید خدا لکھی قلم نے، مرقوم رسالت سے کیا نام محمد۔ اللهم سيدنا مولانا محمد وعلى آله۔ مزمل مدثر کہہ کہہ کے پکارا، کے شان سے خالق نے لکھا نام محمد۔ اللهم سيدنا مولانا محمد وعلى آله۔ لا إله إلا الله، لا إله إلا الله، إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ হাজিরিন, আজকে মুস্তফা আলিয়ার বাৎসরিক পবিত্র জলসার মাননীয় সভাপতি সাহেব, হযরত উলামা একরাম, মুরব্বিয়ানে এজাম, আমার জওয়ান ভাই অকল, আপনারার সামনে আমি এক নগণ্য ব্যক্তি হাজির। আমার নামটা এলান করি দিছইন সভাপতি সাহেবে, গতিকে আমি লম্বা কোনো ওয়াজও করতাম নায়, সামান্য সময় আপনারার সামনে মুখতসর হিসাবে বয়ান রাখমু, যা আল্লাহ তাবারক ওয়া তাআলায় তৌফিক দে। ওয়াজ মাহফিল, নসিহতর সভা, এত মুতাবাররুক এক সভা, যার কারণে এই মাহফিলটা তৈয়ার করাত বহু কষ্ট, কয়েক মাস থাকি মেহনত করা হয়, কয়েক মাস থাকি সভার ইন্তজাম করতে মেহনত করা হয়। কত টাকা পয়সা খরচ করিয়া, কত পরেশান অইয়া আজকের এই সভার ইন্তজাম করছইন, আপনারা আমারে সুযোগ করিয়া দিছইন। দেখা গেল আর দেখাও যার সভা খালি, মাসুম মাসুম বাচ্চার সামনে বওয়াত, আর আপনারা কিছু সংখ্যক মানুষ আছইন বাজার কররা।
দেখতে ভালা লাগের না। গতিকে আমি আপনারারে অনুরোধ করিয়ার, আপনারা যারা রাস্তাঘাটে আছইন, যারা বাজার করাত আছইন, বাজার তো পাইবা, বাজার তো আমরা প্রতি সপ্তাহ তো দুইবার তিনবার বাজার পাই না নি? বাজার আমরা পাই, মগর এই সভা আমরা ইলা পাই না। গতিকে মাহরুম অইবা না। আমি আপনারারে অনুরোধ করিয়ার, আপনারা যারা রাস্তাঘাটে আছইন, দয়া করিয়া সভার ভিতরে তশরিফ লইয়া আউক্কা। আমরা তো লোকাল আলিম অকল, মাগরিব বাদ থাকি লইয়া ওলামা একরাম অকলে আপনারার সামনে বয়ান করছইন, করবাও। এরা অকল লোকাল আলিম অকল। গতিকে আপনারা চাইন কিতা বিদেশি এরা। যত লোকাল এরা কউক্কা, কিন্তু আপনারা চাইন কোনটা? বিদেশি এরা। আমরাও চাই, আমরাও চাই এই কথা। গতিকে এরা যারা দাওয়াত দেওয়া অইছে, এলান করা অইছে, এরা মশহুর মারুফ ওয়াইজি অকল আপনারার সামনে একবার দিগর আপনারার সামনে হাজির করবা। কমিটি আছইন, কমিটি হাজির করবা। আমি আপনারারে অনুরোধ করিয়ার, যারা রাস্তাঘাটে আছইন, দয়া করিয়া মহফিলো তশরিফ লইয়া আউক্কা। আমার ভাই মুসলমান অকল, আল্লাহ রব্বুল ইজ্জতে দুনিয়ার জমিনো আপনারে আমারে বানাইছে, আপনারে আমারে বানাইছে, বানাইছে কোন জীব, কোন মখলুক বানাইছে? আপনারে আমারে ওলা এক মখলুক বানাইছে, যে আপনারে আমারে ওলা এক সম্মানী জাত বানাইছে। আসমান আর জমিনর ভিতরে এই মখলুক আল্লাহ, এই সম্মানী জাত আল্লাহ আর কুনু দলরে ইলা বানাইছে না, কুনু মখলুকরে বানাইছে না। ওলা এক মখলুক আপনারে আমারে আল্লাহ তবারক ওয়া তাআলা বানাইছে। ওলা দামি, ওলা সম্মানী, ওলা মর্তবাওয়ালা, ওলা ফজিলতওয়ালা। আল্লাহ রব্বুল ইজ্জতে আরো মানব জাতিরে আল্লাহ তবারক ওয়া তাআলা বানাইছে। এর আগে আল্লাহ জিন জাতিরে বানাইছে। জিন জাতিরে বানাইছে আল্লাহ তবারক ওয়া তাআলা। জিনে ইবাদত করছইন, কিছু সংখ্যক জিনে, কিছু সংখ্যক জিনে নাফরমানি করছইন। বেশি জিন অইলো নাফরমানি করনেওয়ালা। গতিকে আল্লাহ রব্বুল ইজ্জতে এরারে সময় সময় আল্লাহ ধ্বংস করছে, করিয়া বরবাদ করি লইছে। তো আল্লাহ রব্বুল ইজ্জতর ইচ্ছা অইলো, এই যে আল্লাহ তবারক ওয়া তাআলা এই জমিনটা বানাইছে, জমিনও বানানির, আসমান বানানির, আল্লাহ তবারক ওয়া তাআলা এই আসমানর মধ্যে বিভিন্ন কালার বাতি অকল দিয়া আল্লাহ আলোকিত করছে দুনিয়ারে। আল্লাহর উদ্দেশ্য অইলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই জমিনো পাঠানির লাগি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্য অইলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই জমিনো পাঠাইবার লাগি।
তো আল্লাহ রব্বুল ইজ্জতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই জমিনো পাঠাইবার লাগিয়া আল্লাহ এক বা দিগর আম্বিয়া কেরাম অকল এই জমিনো পাঠানি শুরু করছে। তো আমরা জানি যে নবী আল্লাহ তাবারক ওয়া তাআলা, যে মানব আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জমিনর মধ্যে পাঠাইছে, এইন কোনো সাধারণ মানুষ নায়, সাধারণ কোনো মানুষ নায়। আমরা জানি এইন কে? হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জানি না নি আমরা? হযরতে আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জতে এর আগে ফিরিস্তা বানাইছে, জিন্নাত বানাইছে, কিন্তু জিন্নাতরে আর ফিরিস্তারে ইলা দামি আল্লাহ বানাইছে না। রব্বুল ইজ্জতে আল্লাহর মনশা অইলো, আল্লাহর ইরাদা অইলো, এই জমিনর মধ্যে আল্লাহ মানব জাতিরে বানাইছে। তো মানব কইতে কোন মানব বানাইছে? আল্লাহ রব্বুল ইজ্জতে হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাম। যে মানবরে বানাইছে আল্লাহ, এনে সাধারণ কোনো মানুষ নায়, এইন নবী, নবী। আল্লাহ রব্বুল ইজ্জতে নবী বানাইছে আদমর মধ্যে, মানুষ জাতর মধ্যে। এই আদম আলাইহিস সালামরে আল্লাহ রব্বুল ইজ্জতে বানাইবার লাগিয়া ফিরিস্তা অকলরে কইছইন, "তুমরা মাটি আনো, আমি আদম বানাইতাম।" ফিরিস্তা অকলে, চাইর ফিরিস্তা, দেখা গেল তিন ফিরিস্তা ফিরিয়া গেছইন, পারছইন না মাটি নিতা। মাটিয়ে চিৎকার করছে, মাটিয়ে আপনার কান্দন শুরু করছে যে এমন এক জাত, এমন এক মখলুক এই জমিনর মধ্যে বানাইবায়, যে মখলুকে খুনাখুনি করবা, মারামারি করবা, আপনার ভাইয়ালি ভাঙ্গিবা, এরা জমিনর মধ্যে ফসাদ করবা, ই জাত জমিনো বানাইও না। ফিরিস্তা অকলে পয়লা নিষেধ দিছইন। কিন্তু জমিনে ফরিয়াদ করছে, বলে, "আমার কাছ থাকি মাটি নিও না।" রব্বুল ইজ্জতে দেখা গেল হযরত আদম আলা নবীনা আলাইহিস সালাতু সালামরে এই জমিনর মধ্যে পাঠাইছে, কউক্কা সুবহানাল্লাহ। আর হযরতে আজরাইল আলাইহিস সালামরে জমিনর মধ্যে পাঠাইছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। মাননীয় বিধায়ক সাহেব, মাননীয় বিধায়ক সাহেব, জনাব আসাবুদ্দিন সাহেব, জনাব আসাবুদ্দিন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তো আমি কওয়াত আছলাম, রব্বুল ইজ্জতে আজরাইল আলাইহিস সালামরে জমিনর মধ্যে পাঠাইলা। আজরাইলর ই দয়া আর মায়া নাই, আজরাইলে জমিনর মধ্যে মারছইন জাপটা। জমিনে ফরিয়াদ করছে, চিৎকার দিছে, কান্দন শুরু করছে, আজরাইলে মানছে না। না মানিয়া জমিন থাকি এক কাবলা মাটি লইয়া আল্লাহর দরবারো হাজির অইছে। কউক্কা সুবহানাল্লাহ। এক কাবলার মধ্যে মাটি কতটা নিছইন? কতটা মাটি? আপনার আমার লাখান জাপটা নি? আজরাইলর জাপটা বুঝবাইতরা তো, 80 মন মাটি। এক জাপটার লগে 80 মন মাটি আজরাইল আলাইহিস সালামর হাতো উঠিছে। কউক্কা সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জতে হযরতে আদম আলাইহিস সালামর পুতলা বানাইলা, পুতলা বানাইলা, ফিরিস্তা অকলে বানাইলা। বানানির পরে আল্লাহ রব্বুল ইজ্জতে খোদ তান হাতে, খোদ তান কুদরতি হাতে রব্বুল ইজ্জতে হযরতে আদম আলাইহিস সালামর মাথারে বওয়াইছইন। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় কুনু জাতরে আল্লায় তান কুদরতি হাতে বানাইছইন না। আল্লায় কুনু মখলুকরে তান কুদরতি হাতে বানাইছইন না, কিন্তু এক মখলুক, যে মখলুকর নাম অইলো কিতা? আদম। তো আদম আলাইহিস সালামরে রব্বুল ইজ্জতে বানাইছে, বানানির পরে আল্লায় কি পরিমাণ সম্মান মানব জাতিরে বানাইছে। আল্লায় আদম বানাইছে, বানাইয়া ফিরিস্তা অকল আল্লায় নূর দি বানাইছে। ফিরিস্তা অকলরে আল্লায় কিতা দি বানাইছে? কিতা দি বানাইছে? নূর দিয়া। আল্লায় মানব জাতিরে কয় জিনিস দি বানাইছে? চাইর চিজ। কয় চিজ? চাইর চিজ। চাইরটার মধ্যে দেখা গেল আরেকটা অইলো কিতা? নূর। আল্লায় মানব জাতিরে